মানুষের জন্য ফাউন্ডেশনের ফাউন্ডেশনের সহায়তায় যুব যুব সংগঠন ধ্রুবতারা ডেভেলপমেন্ট উদ্যোগে জাতীয় সংসদের চতুর্দশ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে শনিবার দিনব্যাপী চট্টগ্রাম নগরী ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এই আয়োজনে জলবায়ু পরিবর্তন স্মার্ট বাংলাদেশ পলিসি জাতীয় যুবনীতির পর্যালোচনা আইসিটি জাতীয় বাজেট মানবাধিকার পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন সহ বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে বিভিন্ন সংসদীয় অংশ নেন সারা দেশ থেকে আগত যুব সংসদরা ধ্রুবতারার প্রধান নির্বাহী কর্মকর্তা জাতীয় যুব কাউন্সিলের সদস্য অমিয় প্রাপন চক্রবর্তী স্পিকার হিসেবে যুব সংসদে সভাপতিত্ব করেন এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নৌফেল এছাড়া উপস্থিত ছিলেন যুব উন্নয়নের অধিদপ্তরের পরিচালক এম এ আখের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চু সহ আরো অনেকে আয়োজনে সম্মাননা দেওয়া হয় সম্প্রতি এভারেস্ট বিজয়ী ডাক্তার বাবর আলী ব্যবসায়ী এমএসএম আবুতয়বকে পরে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয় এই তাই আমরা যে একটা মানুষ স্মার্ট তখনই এডিকে আইটি না じゃあねんじゃあ俺